This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসানসোলের জিটি রোডে মুম্বাই হোটেলের সামনে ফুলের দোকান উচ্ছেদ করতে গেলে রেল পুলিশকে তীব্র প্রতিবাদের মুখে পড়তে হয়। রেল কর্তৃপক্ষের দাবি, এসব দোকান রেলের জমিতে অবৈধভাবে গড়ে ওঠায় নানা সমস্যার সৃষ্টি হচ্ছে। অভিযান চলাকালীন ফুল বিক্রেতাদের সমর্থনে হাজির হন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা রাজু অহলুবালিয়া। তিনি অভিযোগ করেন, রেলওয়ে বড় বড় দখলদারদের বিরুদ্ধে নয়, গরিবদের জীবিকা কেড়ে নিচ্ছে। দুর্গাপুজো, ছট পুজো, গণেশ পুজোর মতো উৎসবের আগে এই পদক্ষেপ অন্যায়। দীর্ঘ তর্ক বিতর্কের পর শেষ পর্যন্ত পুলিশকে খালি হাতে ফিরতে হয়। তবে রেল কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে অভিযান চলবে।
এরকম কিছু না, আমাদের কাছে হকাররা ফোন করেছিলেন, যেহেতু আমাদের মা মাটি মানুষ সরকারের পশ্চিমবঙ্গতে রেল নাকি দোকানদারকে দোকান ভাঙতে এসছে। আপনারা জানেন কি অলরেডি সামনেই দুর্গাপূজা, সামনেই ছট পূজা, সামনেই কালী পূজা, বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল সামনে আছে, রেল এখানে ভাঙতে এসছে। আমার একটা বক্তব্য, যেখানে আমি বারবার কমপ্লেন করছি, একটা পুঁজিপতি জবরদস্তি একটা দোকান বানিয়ে নিয়েছে পুঁজিপতি, সে দোকানের ব্যাপারে বারবার বলা হয়েছে কি ইলিগাল কনস্ট্রাকশন করছে, আপনি বন্ধ করুন, রেল বন্ধ করতে পারছে না। তো ব্যাপারটা হচ্ছে শুধু গরিবদের উপর জুলুম কেন? যেখানে পুঁজিপতি ইলিগাল কনস্ট্রাকশন করছে রেলের জায়গার উপরে, তাকে ভাঙছে না কেন? তো ব্যাপারটা হচ্ছে এই দোকানদারকে যেভাবে অত্যাচার করার চেষ্টা করা হয়েছে, রেল অধিকারীদের সঙ্গে আমি কথা বললাম, আমরা সিধা বললাম কোনো রকম কোনো দোকান ভাঙতে দেওয়া যাবে না। সামনে ফেস্টিভ্যালগুলো আছে, আপনার যা বক্তব্য আছে, কিন্তু আপনি যে পুঁজিপতিরা যে দোকানগুলো বানিয়েছে আগে ওটা ভাঙুন, তারপর এখানে আসুন।